This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বিধানসভা দিকে তো আমাদের নজর থাকবেই, তবে এর পাশাপাশি আরো একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট আসছে Bhangar থেকে। তার কারণ ভাঙড়ে কি আবার শাসক দলের গোষ্ঠীকন্দল মাথাচাড়া দিচ্ছে Arabul Islam? আজ অনেক দিন পর জেল মুক্তির প্রায় দশ মাস পর পঞ্চায়েত সমিতিতে যাচ্ছেন, তিনি সেখানে পৌঁছেও গিয়েছেন। আর এখানেই তার সঙ্গে শওকত মোল্লার কার্যত বাগযুদ্ধ বেঁধে গেছে। আরাবুল ভার্সেস শওকতকে ঘিরে আবার সরগরম Bhangar. পঞ্চায়েত সমিতিতে ঢোকার আগে আরাবুলের দাবি, কেউ শওকতকে মানবে না, শওকতের মাতব্বরি কেউ শুনবে না। ভাঙড়ে পুলিশের নিরাপত্তা পর্যাপ্ত থাকলেও যে কোনো মুহূর্তে বড় সড় ঝামেলা হওয়ার আশঙ্কা।
কে কনভেনার সরিয়েছে? আমি কনভেনার আছি। আমাদের সুব্রত বক্সি কনভেনার দিয়েছে আমাদের। Saokat Molla যদি এসে বলে আমি কনভেনার সরিয়ে দিয়েছি, Saokat Molla কে হয়? কে তারে অবজারভার করেছে? সে এখানে এসে যদি সমস্ত মাতব্বারি করে সেটা তো কেউ মানবে না। কনভেনার আমি আছি, পার্টির কনভেনার আছি, পঞ্চায়েত সমিতির সভাপতি আছি। আমি সেইভাবে আমার দল নির্দেশ দিয়েছে, আমি সেইভাবেই যাচ্ছি, সেইভাবেই কাজ করব। কিছু মানুষের চক্রান্তে আমাকে ফাঁসানো হয়েছিল। ভাঙড়ের হাজারে হাজারে মানুষ আজকে পায়ে পা মিলিয়েছে। মানুষ মানুষ চাইছে যে Arabul Islam নূতন করে ভাঙড়ের সার্বিক উন্নয়নে সামিল হন। একশো পার্সেন্ট পূর্ণ জায়গা ফিরে পাবো। শুধু তাই নয়, দলের নির্দেশ আদেশে আজকে আমি এখানে এসেছি। দল সম্পূর্ণভাবে আরাবুল ইসলামের সাথে আছে, আরাবুল ইসলামের সাথে থাকবে আগামী দিনে। ষড়যন্ত্র এক অংশ করেছে, তারা আগামী দিনে বুঝতে পারবে যে আরাবুলকে ষড়যন্ত্র করে ভাঙড়ের মাটিতে আটকে রাখা যাবে না, রুখা যাবে না।
আমরা তৃণমূল কংগ্রেসের আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, তারা যেভাবে আমাকে দায়িত্ব দিয়েছে সেইভাবে গোটা ভাঙড়ের মানুষকে তৃণমূল কংগ্রেসের কর্মী দিয়ে আমরা কাজ করছি। ওকে বাদ দিয়ে দু হাজার চব্বিশ সালে নির্বাচনে আমরা সাতাশি হাজার ভোটে ওখান থেকে জয়লাভ করেছি। ফলে এ সমস্ত ব্যান্ড ওসব ওসব অকেজো হয়ে গেছে, ওদের কোনো গুরুত্ব আছে বলে আমি মনে করি না। কে কি বলছো আমরা গুরুত্ব দিতে নারাজ।
ভাঙড়ে আবার মাথাচাড়া দিচ্ছে শওকত ভার্সেস আরাবুল, আর এই নিয়ে খোঁচা দিতে ছাড়ছে না বিরোধীরা। কি বলছে সিপিএম, কি বলছে বিজেপি, শোনাবো।
পুরোটাই কয়েনের এপিট ওপিট। আমরা দেখবো, নারদ নারদ করবো, আমরা টিভিতে দেখবো W W F Trinamool versus Trinamool, এটা দেখবো, ভাল লাগবে। পুরো রাজ্যটাকে তো দুর্নীতির আখড়ায় পরিণত করেছে। বিরোধীকে যদি শূন্য করতে থাকেন করতে থাকেন করতে থাকেন, একটা সময় আসবে এই লড়াইটা আপনার ঘরেই হবে। তাই হচ্ছে।
আরাবুলের নিরাপত্তা, তিনি পঞ্চায়েত সমিতি অফিসে যাবেন এবং আসবেন, তাকে নিশ্চিত করাটা রাজ্য পুলিশের কাজ, আমার আপনার ট্যাক্সের টাকায়। কেন? কারণ তিনি মুখ্যমন্ত্রীর দ্বারা এক্সপেলড হলেও আসলে মুখ্যমন্ত্রীর সম্পদ। যেমন শওকত, তুই তো বোম বাদ দিয়ে জানিস, আর তো কিছু জানিস না, সেই শওকত আসলে মুখ্যমন্ত্রীর সম্পদ। এই অপরাধীদের সঙ্গে নিয়ে চললে যা হয় বাংলাতে তাই চলছে।